আসসালামু আলাইকুম। দেখছেন পাতার কি সাইজ হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ করবেন সবাই, নজর দিয়ে না, বুঝছেন। আসসালামু আলাইকুম, আমি সোমা, আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগতম। যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর যখন আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা পুরাতন আছেন তাদের সবাইকে আমার ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে লাউ গাছের খাবার, ফুল পচা এবং সবজির খোসা ভিজিয়ে রাখছি। আর এই যে দেখুন আমার লাউ গাছগুলা মাশাআল্লাহ একটু একটু করে বড় হচ্ছে, ভালো লাগে দেখে। আমি যতই অসুস্থ থাকি না কেন আমার ছাদ বাগানে আসলে আমার অনেক ভালো লাগে, দেখতে পাচ্ছেন। আর মানুষের কেমন লাগে জানি না, তবে আমার ছাদ বাগান বা গাছগাছালি আমার অনেক ভালো লাগে। বলতে পারেন এক প্রকারের শান্তি অনুভব করি যখন আমি বাগানে যাই। এই যে গাছের দিকে তাকালে ফুল ফল সবজি এগুলোর দিকে তাকালে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আমার যত কষ্ট যত ক্লান্তি মনে হয় যে এদের কাছে গেলে আমি ভুলে যাই। আর দেখতে পাচ্ছেন গাছে লাউ আসতে শুরু করেছে, যে ছোটো ছোটো লাউগুলো বের হচ্ছে। এখন গাছে নাইট্রোজেন এবং পটাশ জাতীয় খাবার দুটাই প্রয়োজন, এই জন্য আমি যে খাবারগুলা তৈরি করে রাখছি, তো যে খাবারগুলো রেডি করে রাখছি ওইগুলো ইনশাল্লাহ দিব। আর আগে কি খাবারগুলো দিয়েছি সেগুলো তো আপনাদের সাথে শেয়ার করছি, ইনশাল্লাহ আগামীতে দেখাবো আমার গাছে কী কী খাবার দিই আমি। এই যে দেখতে পাচ্ছেন এগুলা বিন্দু লাউ আসতে শুরু করছে। লাউগুলোর সাইজ নাম যেহেতু বিন্দু, আমার মনে হয় বিন্দু বিন্দুই হবে। আর এই যে প্রথমে একদিন আপনাদের দেখাইলাম যে লাউটা পরিবেশন করে দিয়েছিলাম, ওইটা একটু একটু বড় হচ্ছে। এই যে দেখেন বিন্দু লাউ, ছোট ছোট জালি, আমার মনে হয় লাউটাও হয়তো হাফ কেজি বা 1-1.5 কেজির বেশি হবে না, এরকম সাইজের হয়তো হবে। তো দেখা যাক ইনশাল্লাহ বড় হলে তো শেয়ার করব। দেখতে পাচ্ছেন গাছগুলোয় ফুল ফল আসতে শুরু করছে। আমি একটু অসুস্থ এবং বাচ্চাদের পরীক্ষা নিয়ে ব্যস্ত থাকার কারণে গাছের যত্ন তেমন নিতে পারতেছি না, যার কারণে আমার গাছগুলো একটু দুর্বল হয়ে যাচ্ছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি পটাশ জাতীয় কী খাবার দিই সেটা। আর দেখতে চাইলে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে। ভিডিও লাস্টে আছে আমি যে খাবারগুলো পটাশের যোগান দেওয়ার জন্য দিই।
দেখতে পাচ্ছেন গাছগুলো মাশাআল্লাহ আমার বড় হচ্ছে আস্তে আস্তে। আমি ডালগুলো যে শাখাগুলো দেখছেন আমি আগাটা প্রুনিং করে দিয়েছিলাম, মানে ফ্রিজে কাটিং করে দিয়েছিলাম, তারপরে যে সাইড আগাগুলো বের হচ্ছে। আর এই যে গাছটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ছোট্ট ছোট চারাগুলো আবার নতুন করে লাগাইছি, সেগুলো বড় হচ্ছে। এগুলোরও পাতা দেখছেন কত বড় বড় হয়েছে। আর এই একটা গাছ, এটাও মাশাআল্লাহ চাংড়ায় উঠে গেছে, এটাও বেশ বড় হচ্ছে আগাগুলা। দেখেন এই যে সাইড আগাগুলো বের হচ্ছে, সাইড আগাগুলো থেকে ইনশাল্লাহ আমি হয়তো খুব তাড়াতাড়ি লাউ পাবো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই যে লাউ গাছের গোড়া থেকে যে ছোট ছোট মরিচের চারাগুলো আমি উঠায় রাখছিলাম সেগুলা, তো এগুলো বেঁচে গেছে। যে পাতা বের হচ্ছে, এগুলো ইনশাল্লাহ খুব দ্রুত বড় হবে আশা করি। এটা একটা বেগুন গাছ। আর এই যে ছোট্ট ছোট্ট টমেটো গাছগুলো লাগাইছিলাম, এগুলা মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। জানি না কেমন টমেটো হবে, ইনশাআল্লাহ শেয়ার করবো হলে পরে তো আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন গাছগুলো বেশ ভালোই দ্রুত বড় হচ্ছে। আর এই যে ছোট ছোট টবে যে লাউ গাছের খাবার দেওয়া একদিন দেখাইছিলাম, এই গাছগুলো সেই গাছ খাবার দেওয়ার পরে মাশাআল্লাহ এরা বড় হচ্ছে। এদের যে একটু ঝিমাই গেছিলো, তো সে ঝিম কেটে গেছে, এখন বেশ ভালোই বড় হচ্ছে। দেখতে পাচ্ছেন চারাগুলো সুন্দর হচ্ছে। আর এই যে দেখাইছিলাম একদিন পটলের চারা, মানে পটলের চারা তো না, পটলের ডাল এবং যে শিকড়টা আমি এই টবের ভিতরে বসিয়েছিলাম, সেগুলো থেকে এই যে কুশি বের হতে শুরু করছে। ইনশাআল্লাহ দ্রুতই গাছ হয়ে যাবে। দেখছেন সবগুলাই ফুটতে শুরু করছে। আর একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে আপনার সেই যে মানে পেঁয়াজের বীজ আমি ছড়াই দিয়েছিলাম, সেই পেঁয়াজের বীজ থেকে দেখুন ছোট্ট ছোট চারা বের হচ্ছে। আমি কখনো কল্পনাই করিনি যে এই বীজ থেকে চারা হবে, হচ্ছে। দেখেন মাশাআল্লাহ ছোট ছোট চারা বের হচ্ছে। তো এটা হচ্ছে হলুদ রঙ্গন, হঠাৎ করে ভ্যানে পেয়ে গেলাম একদিন, তো এই চারাটা নিয়ে এসে বসাই দিছি। আমার খুবই ভালো লাগছিল দেখে, যার কারণে নিয়ে আসছি। ভিডিওতে কালারটা সেরকম আসেনি। আর এরা তো আমার বাগানে অনেক আগে থেকে আছে। আর এই যে সিম গাছগুলা সিম গাছগুলা বেশ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠতেছে। তো আমি কিন্তু সিম গাছেরও 3G cutting করে দিয়েছি, দেখতে পাবেন আমার সিম গাছের আগাগুলো সব কেটে কেটে দিয়েছি যাতে দ্রুত ডালপালা ছড়ায়, গাছটা অনেকখানি ছড়ায় এবং প্রচুর সিম আসে। এই দেখেন আগাগুলো সব কেটে কেটে দিয়েছি। একটা আগা কাটলে দেখা যায় যে 5 থেকে 6টা 7টা আগা বের হয়, এই জন্য আমি আগাগুলো কেটে কেটে দিয়েছি। যার কারণে দেখেনি যে আমার কিন্তু সাইড থেকে আগাগুলো বের হচ্ছে এবং দ্রুতই দ্রুতই গাছগুলো ছড়ায় যাচ্ছে। তো এটা হচ্ছে প্রুনিং করে দিলে পরে এই জিনিসটা খুব ভালো হয়, ফুল ফল অনেক পাওয়া যায়। ইনশাল্লাহ আমি সব গাছেরই প্রুনিং করে দেই। আর এই যে দেখেন, এইটা হচ্ছে সেই পটাশিয়াম যোগান দেওয়ার খাবার, যেটা আপনি খুব স্বল্প দামে পেয়ে যাবেন। যেহেতু আমরা জৈব উপায়ে ছাদ বাগান করি, সেই হিসাবে আমাদের জৈব যে প্রক্রিয়াগুলো চল মানে দেওয়া যায় সেইগুলোই আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। কারণ মানুষ যে বাজারে যে সবজিগুলো আনে তার ভিতরে দুনিয়ার রাসায়নিক সার, কীটনাশক এগুলোই ব্যবহার করে। তো আমরা ছোটোখাটো ছাদ বাগানই তো একটু বলতে পারেন যে সার ওষুধ ছাড়া সবজিগুলো খাওয়ার চেষ্টা করার জন্য এই কষ্টগুলো করি। তো সেই হিসাবে ইনশাল্লাহ এইটা আপনার ভালো পটাশের যোগান দেয়। তো আমি হঠাৎ করে পেয়ে গেলাম এই সম্পূর্ণ কলাগুলো আমার থেকে 50 টাকা নিছে। তো 50 টাকা দিয়ে আমি এতগুলো কলা নিয়ে আসছি। এটা ছোট ছোট করে কেটে টুকরো করে দিলে তাড়াতাড়ি পচে পানিতে মিশে যাবে, যার জন্য ছোট ছোট করে টুকরা করে দিচ্ছি। আর কি বলবো, এটাই ছিল আজকের ভিডিও। তো আপনারা যারা কষ্ট করে দেখলেন তাদের সবাইকে ধন্যবাদ। আশা রাখি সামনে আমার যে ভিডিওগুলো আসবে আপনারা এরকম ছোটোখাটো টিপসগুলো পাবেন। তো সাথে থাকবেন সাবস্ক্রাইব করে, আর ইনশাআল্লাহ আগামীতে আবার দেখা হবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।